দু হাজার চব্বিশ সালের জয়দেব কেন্দুলি মেলার প্রস্তুতি শুরু করে দিল জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক ভবনে জয়দেব কেন্দুলি মেলাকে নিয়ে একটি প্রশাসনিক বৈঠক হয়ে গেল। এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলার জেলাশাসক বিধানচন্দ্র রায়, রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ছিলেন ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল রায়, ছিলেন নিখিল আগরওয়াল সহ প্রশাসনিকের বিভিন্ন কর্তারা। এই জয়দেব কেন্দুলি মেলার সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্যই এই প্রশাসনিক বৈঠক। এই প্রশাসনিক বৈঠকে বিভিন্ন কর্তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। নজরদারি দেওয়া হবে পুণ্যার্থীরা যারা স্নান করতে আসবেন তাদেরকেও, তাদের কোনো বিঘ্ন না ঘটে সেই বিষয়েও নজর দেওয়া হবে বলে জানান বীরভূম জেলা শাসক বিধানচন্দ্র রায়। এই প্রশাসনিক বৈঠক নিয়ে কি বললেন বীরভূম জেলার জেলা শাসক বিধানচন্দ্র রায়, চলুন শুনে নিই।
এমআইসি স্যার, ডিএম স্যার উপস্থিত আছেন, উপস্থিত উপস্থিত আছেন আছেন যারা এই মেলাটা সংগঠিত করতে।
আজকে আমাদের যে কবি জয়দেবের পুণ্যভূমি এই জয়দেব কেন্দুলি, সেখানে আবহমান কাল ধরে এখানে মকর সংক্রান্তিতে এখানে পুণ্যস্নান হয় এবং চার দিনের একটি মেলা হয়। আমরা মকর সংক্রান্তির একেবারে ভোরবেলা থেকে সেই স্নান শুরু হয়। পুণ্য স্নানের মাধ্যমেই আমাদের এই মেলার শুরু হয়ে যায়। এবারে যেটা আমাদের তারিখ যেটা পড়েছে সেটা চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই চারটে দিন আমাদের এই জয়দেব কেন্দুলিতে জয়দেব কেন্দুলি মেলা অনুষ্ঠিত হবে। আঠেরো তারিখে এই মেলা গুটিয়ে যাবে দুপুরের মধ্যে। এইটা উপলক্ষে প্রায় লাখ লাখ লোক এখানে আসে, সারা রাজ্য থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে। এটা নিয়ে আমাদের এলাকার মানুষ, সাধারণ মানুষ, অন্যান্য অঞ্চলের মানুষ সবারই মধ্যে একটা উন্মাদনা থাকে। সেটাকে মাথায় রেখেই প্রশাসন, জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন, এখানকার ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন, আমাদের গ্রাম পঞ্চায়েতের যে প্রশাসন, সবাই মিলে এটা আমরা করি। এখানকার সাধু মহারাজরা থাকেন, আখড়ায় যে মহারাজরা থাকেন, সেটা পার্মানেন্ট হোক বা টেম্পোরারি হোক, এখানে আরও কবি সাহিত্যিকদের একটা জমায়েত হয়, সম্মেলন হয়। সব মিলিয়ে আমাদের এখানে প্রচুর মানুষজন আসেন এবং আমাদের পার্মানেন্ট বা টেম্পোরারি যে আখড়াগুলো, সেখানে প্রচুর সাধু সমাগম হয়। তারা এই পুণ্যস্থানে আসেন, তাদেরও একটা রাখার ব্যাপার থাকে, তাদের ভোগ খাওয়ানোর ব্যাপার থাকে। তারা এই পুণ্যস্নান করে এখানে যে আমাদের যে মন্দির আছে সেই মন্দির তারা দর্শন করেন, এখানে ভোগ খান, এখানে কীর্তন, এখানকার বাউল, এখানকার আমাদের বীরভূমের যে লোক এবং লোকসংস্কৃতির যে একটা বড় সম্ভার আছে, সেটাকে তার সেই ফ্লেভার নিতে এখানে আসেন মানুষজন, এটা যাবেন। এখানে আরও আমাদের যত স্টেট ডিপার্টমেন্ট, অর্থাৎ আমাদের সিভিল, পুলিশ এই বাদ দিয়েও, আমাদের লোকাল প্রশাসন বাদ দিয়েও আমাদের পিডব্লিউডি, আমাদের হেলথ, আমাদের ডাব্লিউবিএসইডিসিএল, আমাদের পিডব্লিউডি, IT, আমাদের পিএইচই, ফায়ার ব্রিগেড, এই এই সব সবার সবার একটা মিলিত প্রয়াসে আমাদের এই মেলা হয়। সবাইকে নিয়ে আজকে প্রথম মিটিং করলাম। আমাদের রাজ্যের মাননীয় মাননীয় মন্ত্রী অতি ক্ষুদ্র ক্ষুদ্র এবং আমাদের মাঝারি যে শিল্প উদ্যোগ এবং বস্ত্রশিল্প, উনি ওনার সভাপতিত্বে এই মিটিংটা হলো। এসপি সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, এসপি সাহেব ছিলেন, আমার এসডিও ছিলেন, আমার বিডিও ছিলেন, এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, আমাদের জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের আমাদের প্রধান সহ আমাদের আধিকারিক বা কর্মীবৃন্দ সহ এখানকার সবাই এখানে ছিলেন। এখানে সাধারণ মানুষ হাতে হাত মিলিয়েই এই মেলাটি করেন। আমরা প্রশাসন পাশে থাকি। এবারেও আমরা একেবারে আলোচনা হয়েছে পুঙ্খানুপুঙ্খ রূপে। আশা করছি মানুষের যে মহামিলন এখানে যেটা ঘটে মকর সংক্রান্তির একটু আগে থেকেই, সেটা এবারেও ঘটবে। আরো বেশি করে হয়তো মানুষজন এখানে আসবে। আমরা এই মেলার প্রচার প্রসার আরো বৃহৎভাবে করব। আমাদের যে তথ্য এবং সংস্কৃতি দপ্তর, তাদের সাথে কথা বলবো যাতে এখানকার যে রীতিনীতি, এখানকার যে পুণ্যস্থানের যে মাহাত্ম্য বা ইত্যাদি, সেগুলি যাতে মানুষের কাছে আরো বেশি করে পৌঁছে, তার জন্য আমরা তথ্য সংস্কৃতি দপ্তরের সাহায্য করব। সারা পশ্চিমবঙ্গে শুধু এই মেলা নয়, সারা পশ্চিম রাজ্য জুড়ে এই মেলা কিভাবে সংগঠিত হবে, কি কি জিনিস আমাদের মানতে হবে, তার জন্য ডাইরেক্টিভস আছে। সেই ডাইরেক্টিভ মেনেই মেলা করতে হয়। সুতরাং মেলা আমরা যেটা করব, এই যে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো তারিখে উঠেই যাবে, সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। সুতরাং আমাদের যে প্রশাসন, ফায়ার ব্রিগেড, আরও অন্যান্য যারা স্টেট ডিপার্টমেন্ট থাকে, তাদের যে পরিষেবা এবং তাদের যে সার্ভিলেন্স যেটা করতে হয়, সেটা ওই আঠেরো তারিখ পর্যন্তই থাকবে। তার মধ্যেই মেলা, দোকান বা ইত্যাদি সব খুলে দিবে।